আচ্ছা, জীবন কি ততটাই যতটা আমরা বাঁচি, নাকি ঠিক ততদিন যতদিন আমরা সুখে থাকি? সুখ ছাড়া কি জীবনের কোনো মানে নেই, নাকি সুখ থাকলেই মানুষ জীবনকে উপলব্ধি করে, উপভোগ করে? আচ্ছা, জীবন কি আমাদের বাঁচিয়ে রাখে, নাকি আমরাই আমাদের জীবনকে বাঁচিয়ে রাখি সুখে দুঃখে? দুঃখের অনুপস্থিতিতে কি সুখের কোনো মানে হয়? ঠিক যেমন কালোর অনুপস্থিতিতে মানুষ সাদাকেও অবহেলা করে। আচ্ছা, ঠিক কতদিন বাঁচার পরে মানুষ বলে আমি আর বাঁচতে চাই না? কতদিন সুখে থাকার পর মানুষ বলে ব্যাস অনেক হয়েছে, এইবার আমি কিছুটা দুঃখ চাই।